নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে গেছে, কিন্তু দক্ষিণবঙ্গে এখনো বৃষ্টি চলবে এরকমই খবর। পশ্চিমের জেলাগুলোয় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী কয়েকদিন বৃষ্টি হবে উপকূলীয় জেলাতেও। আরো বিশদে জানবো, আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আবহাওয়া দফতর কি বলছে? এই যে বৃষ্টি হচ্ছে এটা কি নিম্নচাপের জেরেই হয়েছিল নাকি এটা প্রাক বর্ষার বৃষ্টি? আর কতদিন থাকবে দক্ষিণবঙ্গে এই বৃষ্টি?
দেখো, একদিকে বৃষ্টি অর্থাৎ বর্ষা চলে এসেছে, তাই মৌসুমী অক্ষরেখার যে প্রভাব সেটা যেমন রয়েছে, তেমনি নিম্নচাপ তৈরি হয়েছিল এবং সেই নিম্নচাপ শক্তিশালী হয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছিল। এই দুই জোড়া ফলা যেমন ছিল, গতকাল আরো একটি শিয়ার জোন তৈরি হয়েছে পাঞ্জাব থেকে আসাম পর্যন্ত। এর প্রভাবেই বৃষ্টি হচ্ছিল, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। ঝাড়খণ্ডে ইতিমধ্যেই সরে গেছে এই নিম্নচাপ, কাজেই বৃষ্টির যে প্রভাব সেটা অনেকটা কমবে। তবে আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, কারণ মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে সক্রিয় রয়েছে দক্ষিণবঙ্গ বা বাংলা জুড়ে, তাই বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে মূলত আজ মেঘলা আকাশ, বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে। তবে মেঘলা আকাশ এবং আংশিক মেঘলা আকাশ আজও দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। আবার রবিবার থেকে আবার ভারী বৃষ্টি বেশ কিছু জেলাতে সম্ভাবনা থাকছে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। মিমি।
ধন্যবাদ বিশ্বজিৎ। দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার একটু উত্তরবঙ্গের দিকেও নজর রাখি। উত্তরবঙ্গের সব জেলাতেও বিক্ষিপ্ত বৃষ্টি, উইকেন্ডে উত্তরে বৃষ্টি কমবে। কথা বলবো পার্থর সঙ্গে। পার্থ, আবহাওয়া দফতর কি বলছে আর সকাল থেকে আজকে কি ছবি ধরা পড়ছে?
দেখো, সকাল থেকে কিন্তু আংশিক মেঘলা রয়েছে গোটা উত্তরবঙ্গে, পাহাড় থেকে সমতল, এবং ইতিমধ্যেই দার্জিলিং কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। কালিম্পং আজ দিনভর বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঠিক তেমনি সমতলে একাধিক জেলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে বেশ কয়েকটি জেলাতে এবং আকাশ মেঘলা রয়েছে। বিশেষ করে সন্ধ্যের পর থেকে কিন্তু আহ বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে, যেমন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ির একাংশে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে সন্ধ্যের পর। তবে রোববার থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আরো বাড়বে। সব মিলিয়ে উত্তরের আবহাওয়া, উত্তরেও কিন্তু বর্ষা ঢুকে গেছে এবং পাহাড়ও সকাল থেকে ভিজছে স্বাভাবিকভাবেই। যে পর্যটক এই মুহূর্তে যারা পাহাড়ে বেড়াতে আসছেন তারা কিন্তু কার্যত হোটেল বন্ধ হয়ে রয়েছেন।
ধন্যবাদ পার্থ। এদিকে চার দিনের টানা বৃষ্টিতে ভোগান্তি বাঁকুড়ায়। গরম থেকে স্বস্তি মিললেও জমা জলে ভোগান্তি। গত আটচল্লিশ ঘন্টায় রেকর্ড বৃষ্টি হয়েছে বাঁকুড়ায়। গতকাল বিকেল পর্যন্ত দুশো কুড়ি মিলিলিটার বৃষ্টি হয়েছে এই জেলায়। কথা বলবো প্রিয়ব্রত আমাদের প্রতিনিধির সঙ্গে। প্রিয়ব্রত, প্রবল বৃষ্টি হয়েছে গত আটচল্লিশ ঘন্টায়, রেকর্ড বৃষ্টি। কি পরিস্থিতি এই মুহূর্তে? প্রশাসন কি করছে জমা জল সরাতে?
একেবারে গত আটচল্লিশ ঘন্টায় দুশো কুড়ি মিলিমিটার বৃষ্টিপাত, এটা কিন্তু রেকর্ড বৃষ্টিপাত, কেননা এই বৃষ্টিপাত কিন্তু সচরাচর দেখতে পাওয়া যাবে এবং সেই কারণেই বাঁকুড়া জেলার যে জলস্তর, সেই জলস্তর কিন্তু বেড়েছে। গন্ধেশ্বরী, দ্বারকেশ্বর, ভৈরববাঁকি, জয়কোটা সব সব সর্বত্রই, এবং যেসব জমা জলে আটকে পড়েছে মানুষজন তাদেরকে রেস্কিউ করে যে রিহ্যাবিলিটেশন সেন্টার রয়েছে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় যতক্ষণ না জমা জল নেমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবং বেশ কিছু জায়গায় দেখা গেছে ঘর বাড়ি পড়ে গেছে, কাঁচা বাড়ি পড়েছে বাঁকুড়া শহর এলাকায় এবং তার পাশাপাশি তালডাংরা শিমলাপুর এলাকাতেও কিন্তু বানভাসী হয়েছে মানুষজন। তাদেরকেও প্রশাসনের তরফ থেকে যাতে কোনো রকম ভাবে বাড়িতে না ঢুকতে পারে, যাতে কোনোভাবে ভাঙা বাড়িতে না আসতে পারে সেই কারণে ব্যবস্থা করা হয়েছে। তাদেরকেও যা বিভিন্ন ধরনের আটচালা রয়েছে, উঁচু জায়গা রয়েছে সেগুলোতে দেখা হয়েছে এবং তাদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে সব রকমের ব্যবস্থা রাখা হয়েছে এবং বেশ কিছু আরো রিলিফ সেন্টার খোলা হবে বলে জানা গেছে জেলা শাসকের পক্ষ থেকে। এবং তারা জানিয়েছেন যে কোনো রকমই যতক্ষণ না জল নেমে যাচ্ছে, জলা জল যেসব জায়গায় বন্যার জল ঢুকেছে সেসব জল নেমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত স্থানীয় মানুষজন যাতে কোনোভাবেই এই এলাকায় প্রবেশ না করতে পারে সেই জন্য পুলিশি নজরদারি রাখা হচ্ছে জেলা জুড়ে।
ধন্যবাদ প্রিয়ব্রত। ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় উদ্বেগ, জল ছাড়ছে ডিভিসি। দামোদর ভ্যালি কর্পোরেশনের ছাড়া জলে ফুঁসছে আরামবাগের মুন্ডেশ্বরী নদী।
ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি, এর জেরে বুধবার থেকে জল ছাড়া শুরু করেছে দামোদর ভ্যালি কর্পোরেশন। গত তিন দিন ধরে বৃষ্টিতে ভাসছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা। তার উপরে ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হওয়ার পর থেকে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। মাইথন এবং পাঞ্চেত এই দুই জলাধার থেকেই ডিভিসি জল ছাড়ছে। কয়েক হাজার কিউসেক জল ছাড়া হয়ে গিয়েছে। এর জেরে জল বাড়ছে দুর্গাপুরের জলাধারে। বুধবার থেকে জল ছাড়া শুরু করেছে দুর্গাপুর ব্যারাজ কর্তৃপক্ষ। ঝাড়খণ্ডে বৃষ্টি, বাংলায় উদ্বেগ। ডিভিসির ছাড়া জলে প্রায় প্রত্যেক বছরই ভাসে বিভিন্ন এলাকা। এবারও একই ছবি। বৃহস্পতিবার থেকে ভাসছে হুগলির আরামবাগের একাংশ। মলয়পুর এক পঞ্চায়েতের পূর্ব কৃষ্ণপুর এলাকা দিয়ে বয়ে গিয়েছে মুন্ডেশ্বরী নদী। এই নদী এখন ডিভিসির জলে ফুঁসছে। নদীর একদিকে পূর্ব কেশপুর, আরেকদিকে পশ্চিম কেশপুর। এই নদী পারাপারের জন্য ছিল বাঁশের সাঁকো। এদিন সেই সাঁকো ভেসে গিয়েছে।
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে। পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে, ঝুঁকিলে পার।
জল ছাড়ার জন্য মুন্ডেশ্বরীতে যে পূর্ব কেশবপুর, মলয়পুর এবং এইদিকে যে অংশ পশ্চিম কেশবপুর, এই যাতায়াতের যে পথ বাঁশের সাঁকো ছিল, সেই সাঁকোটা রাতারাতি সে ভেসে চলে যায়, যার ফলে মানুষের এখন যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। কিন্তু আমরা জানতে পারার পর আমরা ওখানে নৌকোর যাতে মানুষ চলাচল করতে পারে তার সুব্যবস্থা করছি।
News eighteen Bangla.
ঝাড়খণ্ডে নাগারে বৃষ্টির জের জল ছাড়ছে ডিভিসি। ডিভিসির জলে ফুঁসছে হুগলির সব নদী। ডিভিসির জলে বানভাসির আশঙ্কা খানাকুলে। ডিভিসির জলে বানভাসি হলে যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। আরো বিস্তারিত জানাবে শুভদীপ, রয়েছে আমার সঙ্গে। শুভদীপ, কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে ডিপিসি যে জল ক্রমশ যে ছাড়ছে, এর ফলে মুন্ডেশ্বরী নদী খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া মুন্ডেশ্বরী নদীর জল কিন্তু ফুঁসছে। ফলে খানাকুলের মানুষ স্বাভাবিকভাবেই আতঙ্কিত, কারণ এরপর রাস্তাঘাট ডুবে যাবে, ঘর বাড়িতেও জল ঢোকার আশঙ্কা রয়েছে। তখন যাতায়াতের অন্যতম ভরসা হবে কিন্তু নৌকাই। সেই কারণেই নৌকা আগেভাগে প্রস্তুতি নিয়ে সারিয়ে রাখছে, কারণ সারা বছরের বেশিরভাগ সময় কিন্তু খানাকুলে নৌকায় যাতায়াত করতে হয়। মাঝে মধ্যেই ডিবিসি জল ছাড়লেই খানাকুল ডুবে যায়। এর ফলে সারা বছর যাতায়াত করার ফলে নৌকার বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়। সেই কারণে আবার যে বন্যার ভ্রুকুটি তৈরি হয়েছে তার আগেই কিন্তু নৌকা মেরামতির কাজ সেরে রাখছেন মাঝিরা। তার কারণ এরপর থেকে আর সময় পাবেন না, কারণ এরপর জল ঢুকলে কিন্তু নৌকাতেই যাতায়াতের মূল ভরসা হবে খানাকুলের মানুষের। সেই কারণে কিন্তু নৌকা প্রস্তুতির কাজ চলছে। মিমি।
ধন্যবাদ শুভদীপ।
জল ছেড়েছে কেলেন্ডে আমাদের রুখতে পারা যাচ্ছে না। চারিদিকে বন্যার অবস্থা হয়ে গেছে, মাঠঘাট সব ডুবে গেছে। ডিভিসি জল ছেড়েছে, অবস্থা আমাদেরকে বাধ্য হয়ে নৌকো বাগাতে হচ্ছে। এর মধ্যেই কিছু মাঝা যা অবস্থা, জলের যা প্রেশার, বন্যা অবস্থা মানে বড় বন্যা হয়ে যাওয়ার চান্স আছে। এই কারণেই আমরা নৌকো বাগাচ্ছি। চাষের জমি জামা সব ডুবে ডুবে গেছে, সব চারিদিকে জলময় হয়ে গেছে।
এদিকে নবান্নে দুর্যোগ বৈঠকে মুখ্য সচিব। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের ডিএমদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব। বৈঠকে ছিলেন পূর্ব বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার ডিএম। তিন জেলায় পাঠানো হচ্ছে বিশেষ দল। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলিতে বিশেষ দল পাঠানো হচ্ছে। নবান্নে দুর্যোগ বৈঠক করেছেন মুখ্য সচিব। হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের ডিএম এর সঙ্গে বৈঠক।